আসসালামু আলাইকুম। আজকের এই সাইট থেকে আপনারা মোবাইল ফোন দিয়ে ভিডিও দেখে আর্নিং করতে পারবেন। এখানে ছোট ছোট ভিডিও আছে, যে ভিডিওগুলো দেখলে আপনাদের আর্নিং হবে। দেন এখানে কিন্তু আপনারা প্রতি ঘন্টায় প্রায় 250টা করে ভিডিও দেখতে পারবেন। এখানে দেখেন একেবারে বলা আছে প্রতি ঘন্টায় 250টা করে ভিডিও আপনারা দেখতে পারবেন এবং এখানে আনলিমিটেড ভিডিও থাকে, যে ভিডিওগুলো দেখে আপনারা ভালো পরিমাণে আর্নিং করতে পারবেন আপনাদের হাতের মোবাইল ফোন দিয়েই। তো যারা অনলাইন থেকে আর্নিং করতে চাচ্ছেন এবং সম্পূর্ণ ফ্রিতে, তাদের জন্য আজকের এটি একটি বেস্ট সাইট আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা যারা আমার চ্যানেলের ভিডিও দেখেন তারা জানেন যে যে সকল সাইটগুলোতে কোনো প্রকার ইনভেস্ট করা লাগে না, সেই সাইটগুলোই কিন্তু আমি আপনাদের সামনে রিভিউ করে থাকি। বন্ধুরা, এখানে যেহেতু সম্পূর্ণ ফ্রি প্রসেসে ভিডিও দেখে আপনারা আর্নিং করতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের প্রত্যেককে আমি অনুরোধ করব, এখানে আনলিমিটেড যেহেতু ভিডিও দেখে ইনকাম করা যাচ্ছে এবং খুব সহজ মাধ্যমে উইথড্র করে নেওয়া যাচ্ছে টাকাটা, তা আপনারা প্রত্যেকে আজকের ভিডিওটি কন্টিনিউ করবেন, কেউ ভিডিওটি স্কিপ বা টেনে টেনে দেখবেন না। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো দিয়ে রাখবেন এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। আমি আপনাদেরকে ইন ডিটেলসে দেখিয়ে দিব কিভাবে এই সাইটে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, দেন এখানে কিভাবে ভিডিওগুলো দেখবেন এবং টাকাটা কিভাবে উইথড্র করে নেবেন। তো চলুন শুরু করা যাক।
Audio Jungle.
Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল এই সাইটে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে এই সাইটের লিঙ্কটি দিয়ে দিব, সেখানে ক্লিক করলে আপনাদেরকে একটি ব্রাউজারে নিয়ে যাবে। দেন এরকম একটি ইন্টারফেস আপনারা শো করবে আপনাদের সামনে। ফার্স্ট অফ অল আপনাদের যেহেতু একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, আপনারা এরকম ইন্টারফেস আসার পরে এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট আর্নিং, আপনারা জাস্ট স্টার্ট আর্নিংয়ে ক্লিক করে দিবেন। ফার্স্ট অফ অল এখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ফর্ম ওপেন হবে। এখানে আপনাদের ইমেল অ্যাড্রেসটি দিতে হবে, একটি পাসওয়ার্ড দিবেন, অবশ্যই ছোট বড় মিলিয়ে মিনিমাম 8 ক্যারেক্টার একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেন এখানে একটি I am not a robot এই ক্যাপচাটা ফিল আপ করবেন। এখানে আই এগ্রিতে একটি টিক মার্ক দিবেন, এরপরে সাইন আপে ক্লিক করে দিবেন। সাইন আপে ক্লিক করে দিলে আপনাদের কাজটি এখানে শেষ। দেন আপনারা এটাকে লগ ইন করে নেবেন, যেই ইমেল অ্যাড্রেসটি দিয়েছেন সেই ইমেলটি দিবেন, পাসওয়ার্ডটি দিবেন, দিয়ে এটা আপনারা লগ ইন করে নেবেন।
তো লগ ইন করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনারা দেখতে পাবেন এখানে নিচে বেশ কিছু অপশন আপনারা এখানে শো করবে। তার মধ্যে অন্যতম যে অপশনটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আছে আপনারা রেফার করে আর্নিং করতে পারবেন। যারা রেফার করতে পারেন তারা এখান থেকে রেফারের লিঙ্ক নিয়ে আর্নিং করতে পারবেন শেয়ার করে। দেন এখানে পে আউট মানে টাকাটা কীভাবে উইথড্র করে নেবেন। এরপরে এই যে ইউটিউবের মতো একটা আইকন আছে ভিডিওর, এখান থেকে ভিডিওগুলো দেখে আর্নিং করতে পারবেন। দেন এই কর্নারে আছে আপনার প্রোফাইল আইকন, এখানে আপনার প্রোফাইলটা দেখতে পাবেন। তো আমি যদি ভিডিও আইকনে ক্লিক করি আমাদের সামনে এই অপশনটা শো করবে ওয়াচ ভিডিও। তা আমরা যদি ওয়াচ ভিডিওতে ক্লিক করে দিই তো দেখেন আমাদের সামনে একটি ভিডিও আসবে। আমরা ওয়াচ ভিডিওতে ক্লিক করে একটু অপেক্ষা করব। দেন এখানে কিন্তু আমাদের ভিডিওগুলো শো করবে। তো যেহেতু এখান থেকে আমরা দেখেন ওয়াচ ভিডিওতে ক্লিক করে দিচ্ছি, দেখেন এখানে ওয়াচ ভিডিওতে ক্লিক করার পরে আমাদের সামনে একটি ভিডিও শো করেছে। দেন এখানে কিন্তু আমাদের এই কর্নারে দেখেন 10 সেকেন্ড একটি টাইমার উঠেছে। জাস্ট আমরা যখন ভিডিওটা এই সেকশন থেকে প্লে করব, এখান থেকে প্লে করব, তখন কিন্তু আমাদের টাইমিংটা শুরু হয়ে যাবে। তো আমরা জাস্ট এই প্লে আইকনে ক্লিক করে দিচ্ছি। এবার দেখেন উপর থেকে কিন্তু আমাদের এটা কমতেছে সেকেন্ড, জাস্ট 10 সেকেন্ড করে এই শর্ট ভিডিওগুলো দেখলে। তো এর আগে আমি আপনাদেরকে উপরে দেখাই, আমাদের কিন্তু এই যে উপরে ব্যালেন্সটা দেখেন, আমার বর্তমানে $0.01 আছে। দেখেন আর্নিংটা কিন্তু আমাদের হয়ে গেছে অলরেডি। এই যে একটা ভিডিও 10 সেকেন্ড দেখেছি, টাকাটা সাথে সাথে আমার ব্যালেন্সে অ্যাড হয়ে গেছে। তো এমনিভাবে আবার যদি নিচে দেখেন একটা ভিডিও দেখার শেষে আরেকটা ভিডিও চলে আসবে, নেক্সট ভিডিও। নেক্সট ভিডিওতে আবার ক্লিক করব, দেখেন আরেকটা ভিডিও চলে আসছে। সেম প্রসেস, আমরা এখান থেকে আবার এই ভিডিও আইকনে ক্লিক করে দিব। এখানে কাউন্ট হবে সময় 10 সেকেন্ড, আমরা ক্লিক করে দিচ্ছি। দেখেন এখানে ক্লিক করার সাথে সাথে আবার কিন্তু উপরে কাউন্ট হচ্ছে। তো এমনিভাবে এখানে 1000টা ভিডিও কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আমরা একটি দেখেছি, সেটা এখানে শো করতেছে। একটা ভিডিও শেষ হলে আপনার পরবর্তীতে দেখেন আপনার ব্যালেন্সে কিন্তু টাকাটা সাথে সাথে অ্যাড হয়ে যাচ্ছে। দেন এখানে দেখেন আমার ব্যালেন্স কিন্তু বেড়ে গেছে এবং সাথে সাথে নিচে কিন্তু নেক্সট বাটনটি চলে আসছে। আমরা যদি এখন এই নেক্সট বাটনে ক্লিক করি পরবর্তী ভিডিওটা চলে আসবে। তো একইভাবে এইভাবে করতে করতে আপনারা প্রত্যেক দিন এই মোবাইল ফোন দিয়ে হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন এই ছোট ছোট 10 সেকেন্ডের ভিডিওগুলো দেখে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এখান থেকে কিভাবে আর্নিংগুলো করবেন। এখান থেকে আপনারা টাকাটা শুধুমাত্র ভিডিও দেখে এই প্রসেসটায় আপনারা আর্নিং করতে পারবেন। ভিডিও দেখা শেষ, আপনাদের অ্যাকাউন্টে কিন্তু ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। তো দেখেন আমাদের উপরে কিন্তু লোডিং নিচ্ছে, কারণ অনেক সময় আমাদেরকে এখানে ক্যাপচা আসতে পারে ভিডিওর ভিতরে। আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে একটি ক্যাপচা আসছে, এখানে ক্যাপচার ভিতর লেখছে ভেরিফাই হিউম্যান, এখানে বাস্কেট যেটা আছে সেটা আমাদের সিলেক্ট করতে বলছে। তা আমরা এখান থেকে এই যে যেটা বাস্কেট হচ্ছে এটা আমরা এটার উপর একটা টাচ করে দিব। দেখেন এখানে বাস্কেটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের কিন্তু এটা হয়ে গেছে আর্নিংটা। আবার নেক্সটে ক্লিক করলে আবার নেক্সট ভিডিওটা চলে আসবে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এখান থেকে কিভাবে আর্নিংটা করবেন। তো এবার আমি আপনাদেরকে আরেকটা আর্নিংয়ের প্রসেস দেখাই। সেই প্রসেসটা দেখলে আপনারা এখান থেকে কিন্তু খুব সহজে, যেহেতু ভিডিও দেখে এখান থেকে খুব সহজ পদ্ধতিতে আর্নিং করা যায়। আমি আপনাদেরকে নেক্সট প্রসেস হচ্ছে রেফার করে আর্নিং করা। এই রেফারেল লিঙ্কে ক্লিক করে দিবেন। রেফারেল লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে একটি রেফারেল লিঙ্ক এখানে পাবেন, নিচে স্ক্রল করে আসলে এই লিঙ্কটা যদি আপনি এখান থেকে কপি করে শেয়ার করেন, এর মাধ্যমে কেউ জয়েন করে এখানে কাজ করলে সেখান থেকে আপনি কমিশন পাবেন। এখানে 3 লেভেল পর্যন্ত আপনি রেফার কমিশন পাবেন। দেখেন 1 লেভেল, 2 লেভেল, 3 লেভেল। আপনারা যারা রেফার করতে পারবেন তারা এখান থেকে কিন্তু এই রেফারেল লিঙ্কটি কপি করে শেয়ার করে বন্ধুবান্ধবদেরকে জয়েন করালে সেখান থেকে আপনারা একটা রেফার কমিশন পেয়ে যাবেন। এটা হচ্ছে 2 নম্বর আর্নিং প্রসেস। দেন আপনি যদি নিচের কর্নারে ম্যান আইকনে ক্লিক করে দেন, এখানে আপনার প্রোফাইলটা দেখতে পাবেন। প্রোফাইলটা আপনি এখান থেকে এডিট করতে পারবেন। এবার দেখাচ্ছি এখান থেকে টাকাটা কীভাবে উইথড্র করে নেবেন। টাকা উইথড্র করে নেওয়ার জন্য এই যে পে আউট সেকশন, এখানে ক্লিক করবেন। পে আউটে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখেন আপনি উইথড্র নিতে পারবেন ডলারটা $2 হলে পেয়ারে নিতে পারবেন, অ্যাডোবি ক্যাশে নিতে পারবেন $1 হলে, ট্রন টিআরএক্সে নিতে পারবেন $3 হলে, এবং ডগি কয়েনে নিতে পারবেন $5 হলে। নিচে দেখেন পারফেক্ট মানি আছে, $1 হলে পারফেক্ট মানিতে নিতে পারবেন। তা আপনারা যারা বাংলাদেশি আছেন তাদেরকে বলবো পারফেক্ট মানি অথবা পেয়ারে নেবেন, এবং অন্যান্য কান্ট্রিতে যারা আছেন সেটা যেটা খুশি সেটা নিতে পারেন, এখানে নেবেন। এবং আপনাদেরকে অবশ্যই কিন্তু আপনাদের যে ইমেলটি দিয়ে অ্যাকাউন্ট করবেন সেটা অবশ্যই কনফার্ম করতে হবে। দেখেন to withdraw fund from payup video you need to confirm your email address. ইমেলটা এখানে ক্লিক করলে আপনার ইমেলটা নিয়ে যাবে, ইমেলটা কনফার্ম করে নেবেন। তো এবার আপনি ধরুন আপনি যদি এখান থেকে পেয়ারে নেন তো পেয়ারটা সিলেক্ট করবেন, এখানে জাস্ট পেয়ারের উপরে ক্লিক করে দিবেন। দেখেন এখানে ওয়ালেট সেট আপ করতে বলছে, আমরা জাস্ট এখান থেকে ক্লিক করে দিব। এখানে ক্লিক করলে দিলে আমাদের যে সেট আপ অপশনটি চলে আসবে। দেন স্ক্রল করে নিচে আসবেন, আপনি যেই মাধ্যমে নেবেন সেই মাধ্যমের ওয়ালেট অ্যাড্রেসটি এখানে দিয়ে দিবেন। পেয়ার হলে পেয়ার, অ্যাডোবি ক্যাশ হলে অ্যাডোবি ক্যাশ, TRX20-তে নিলে এখানে দিবেন, ট্রনে যদি নেন ডগি কয়েন অথবা পারফেক্ট মানিতে, যেটাতে নেবেন সেই ওয়ালেট অ্যাড্রেসটা এখানে দিবেন। তো যাদের পেয়ার অ্যাকাউন্ট অথবা পারফেক্ট মানি অ্যাকাউন্ট নাই তারা আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখে নেবেন। সেগুলো লিঙ্ক আমি ইন্ড স্ক্রিন এবং আই বাটনে দিয়ে দিব, সেটা দেখে করে নেবেন। দেন সেই অ্যাকাউন্টগুলোর আইডি এখানে বসিয়ে দিবেন, দিয়ে এই সেভ অপশনে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটা এখানে সেভ হয়ে যাবে। তো অ্যাকাউন্টটা যখন সেভ হবে তখন এই পে আউটে ক্লিক করলে আপনি সরাসরি এখানে যখন আপনার $2 হবে আপনি ক্লিক করলে আপনার পেয়ারে উইথড্র করে দেওয়া হবে, অথবা পারফেক্ট মানি অথবা আপনি যেটাতে নেবেন আপনি যখন সেট আপ করবেন এখানে ক্লিক করার সাথে সাথে আপনি উইথড্র করে নিতে পারতেছেন। যেহেতু এখানে $1 হলে উইথড্র করে নেওয়া যায় পারফেক্ট মানিতে। এবং স্ক্রল করে নিচে আসবেন, আপনি জাস্ট এখান থেকে যেই মাধ্যমে নেবেন সেই মাধ্যমটা সিলেক্ট করবেন। এরপরে স্ক্রল করে নিচে আসবেন, আপনি কত ডলার উইথড্র করে নিতে চাচ্ছেন সেই ডলারটা এখানে দিয়ে দিবেন অ্যামাউন্টটা এই বক্সে। Then I am not a robot এখানে ক্লিক করবেন। এরপরে রিকোয়েস্ট পে আউট এখানে ক্লিক করলে ইনস্ট্যান্টলি আপনাদের অ্যাকাউন্টে ডলারটা সেন্ড করে দেওয়া হবে। আশা করছি কিভাবে ভিডিও দেখে আর্নিং করবেন মোবাইল ফোন দিয়ে এবং কিভাবে টাকা উইথড্র করে নেবেন সম্পূর্ণ প্রসেসটা আপনারা বুঝতে পেরেছেন। এছাড়াও যদি কারো কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টস করবেন, আমি আপনাদেরকে কমেন্টসের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের টিউটোরিয়ালের বিষয়। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারের বিনিময়ে অনেক বেকার ভাই বোন আছে যাদের উপকার আসবে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।